হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tip Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে e-Shram card apply, তো অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে দিচ্ছে মোদী সরকার, এই কার্ড বানালেই পাবেন। e-Shram card যাদের রয়েছে তো তাদেরকে কিন্তু তিন হাজার টাকা করে দিচ্ছে মোদী সরকার, আর যাদের যাদের এই কার্ড রয়েছে তারা তিন হাজার টাকা করে পাবে। এই কার্ডটি তোমরা কি করে অ্যাপ্লাই করবে এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবে, তো সেটার বিষয়ে তোমাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ভারতে e-Shram card নিয়ে বছরের শুরু থেকেই অনেক ধরনের কথাবার্তা ও খবর সম্পর্কে জানতে পাওয়া যাচ্ছিল। এবার লোকসভা ভোটের আগেই দেশের বেকার এবং অস্থায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এখন থেকে e-Shram card নামক নতুন এক জনকল্যাণমূলক পরিষেবার অধীনে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন দেশের অসংখ্য বেকার যুবক যুবতী ও অস্থায়ী শ্রমিকরা। বর্তমানে ভারতে বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ কাজ করেন। E Shram card apply online process, e Shram card apply criteria, দু নম্বর e Shram card apply important document, তিন নম্বর e Shram card apply process online এবং চার নম্বর e Shram card apply benefits. তো এবার আমরা চলে যাব e Shram card apply online process. তো কি করে অনলাইন প্রসেস করবে সেটার বিষয়ে তোমাদেরকে জানাবো। দৈনিক পারিশ্রমিকের বিনিময়ে কাজ করা এইসব মানুষরা একদিন কাজে অনুপস্থিত থাকলেই তাদের সংসারে আর্থিক অনটন দেখা দেয়। এই রকম নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় বিজেপি সরকার e-Shram card apply ব্যবস্থা করেছে। সূত্রের খবর অনুযায়ী এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষের নাম e-Shram কার্ডের নথিভুক্ত করা হয়েছে এবং দেশের দু কোটি শ্রমজীবী মানুষ ইতিমধ্যেই এই কার্ডের মাধ্যমে বিভিন্ন পরিষেবাগুলি সুবিধা পাচ্ছেন। এখন যেমন আধার কার্ড ছাড়া ব্যাংক বা পোস্ট অফিসের কোনো পরিষেবা চলবে না, ঠিক তেমনি কেন্দ্রীয় সরকার অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা কাজ করেন সেই সমস্ত কর্মীদের জন্য যে প্রকল্পগুলি বরাদ্দ রয়েছে ওই প্রকল্পের সুবিধা পেতে গেলে এই e-Shram কার্ডের নাম লেখানো বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। তবে সকলের জন্যই e-Shram card প্রযোজ্য হবে না। যে সকল মানুষেরা e-Shram কার্ডের সুবিধা গ্রহণ করতে পারবেন তারা হলেন e-Shram card apply criteria. এক নম্বর হচ্ছে অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তারা e-Shram কার্ডের নাম লেখাতে পারবেন। দু নম্বর, আবেদনকারীর বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। তিন নম্বর, ইপিএফও ইএসআই এর সুবিধা পাচ্ছেন এমন ব্যক্তিরা এই কার্ডের e-Shram card apply নাম নথিভুক্ত করতে পারবেন না। যাদের ইপিএফও ইএসআই রয়েছে তারা কিন্তু এই ই শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবার তোমাদেরকে জানাবো যে e shram card apply important documents, কী কী ডকুমেন্টস লাগবে এই ই শ্রম কার্ডের জন্য। এক নম্বর, আবেদনকারীর নিজস্ব আধার কার্ড। দু নম্বর, আবেদনকারীর নিজস্ব নামের থাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কপি। তিন নম্বর, আবেদনকারীর নিজস্ব মোবাইল নাম্বার। এবার চলে যাব ই শ্রম কার্ডের অ্যাপ্লাই প্রসেস অনলাইন। অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বাড়িতে বসেই এখানে আবেদন করা যাবে। এর জন্য ই শ্রম পোর্টালে গিয়ে নিজের সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলি জমা দিয়ে আপলোড করতে হবে। তাহলেই আবেদনকারীর এই কার্ডটির ই শ্রম কার্ড অ্যাপ্লাই সুবিধা উপভোগ করতে পারবেন। এই কার্ডের আরও সুবিধা সম্পর্কে আপনাদের জেনে নিতে হবে। ই শ্রম কার্ডের অ্যাপ্লাই benefits, এই কার্ডের বেনিফিটগুলি কী কী সেটা হচ্ছে এক নম্বর, অসংগঠিত ক্ষেত্রে কাজ করা ই শ্রম কার্ড থাকা কর্মীরা ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে পারেন। দু নম্বর, কর্মরত অবস্থায় কোনো অ্যাক্সিডেন্টের ফলে যদি ব্যক্তিটির অঙ্গহানি হয় বা পঙ্গু হয়ে যান, সেক্ষেত্রেও তার পরিবার এক লক্ষ টাকা আর্থিক অনুদান পেতে পারবেন। তিন নম্বর, যদি ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত থাকা ব্যক্তিটির হঠাৎ মারা যান, তবে তার পরিবার দু লক্ষ টাকা বিমার সাহায্য পাবেন। উল্লেখ্য, ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত থাকলে তবেই P M A Y, P M J A Y এবং পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবে ওই কর্মীরা। এছাড়াও বিভিন্ন ধরনের বিমা, আয়ুষ্মান ভাতার, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। তাই আর দেরি না করে উক্ত পদ্ধতি অবলম্বন করে অতি দ্রুত ই শ্রম কার্ডের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা উচিত দেশের বেকার যুবক যুবতী ও অসংগঠিত শ্রমিকদের। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট ই শ্রম কার্ড নিয়ে। তো আশা করছি বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য technical Tips Solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমাদের দেখতে থাকবে। ধন্যবাদ।